আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আপনারা আমাকে দোয়া করবেন, আমার সাথে থাকবেন, আমার ইউটিউব ইউটিউব চ্যানেল দেখবেন, ফেসবুক লাইক লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ফলো দিয়ে রাখবেন। তো আমি প্রতিদিন বিভিন্ন ধরনের আমি ভিডিও দিতে চেষ্টা করি আপনাদের জন্য। আপনারা আমার সাথে থাকবেন, সব সময় আমার ভিডিওগুলো দেখবেন। আপনার জন্য আমি ভালো ভালো নিত্য নতুন ভিডিও দিতে চেষ্টা করব। আর আমার আজকে একটু ভালো আছি, আজকে খাসিটাও তেমন নাই, তবে ডায়াবেটিসও একটু আজকে হালকা লাগতেছে, তবে আজকে আল্লাহর রহমতে আসি ভালো। ডায়াবেটিস এরকম কোনো এখনও আজকে কিন্তু সারাদিন খুব ভালোই আছে। আর ঘুমও গেছি, গতকালকে ঘুমের ট্যাবলেট খাইছি, ঘুম গেছি, তো ঘুম গেছি এবং জ্বরটাও নাই, কম জ্বর আছে, একদম নাই যে এটা না, আছে, কিন্তু ভালো লাগতেছে আজকে আমার। তো আমি তো প্রতিদিন নিত্য নতুন ভিডিও দিতে চেষ্টা করি, দেখি আল্লাহ রাব্বুল আলামিন যদি সুস্থ রাখে আমি আগামী মাসে হয়তো বাইরে যাইতে পারি। বাইরে যাই যদি সুস্থ থাকি, বাইরে কিছু ভিডিও দেব এবং অন্যরকম ভিডিও দেব অথবা খানার ভিডিও দেব। আপনারা আমাকে দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনাদের জন্য আমি সব সময় নিত্য নতুন ভিডিও দিতে চেষ্টা করি আমি। তো আপনারা আমাকে দোয়া করবেন সবাই। ওই আমার ছোটো পাখিগুলা, যেগুলো কি কয় বাজিগর পাখি, চিল্লাচিল্লি করতেছে, এই বাজিগর পাখিগুলা কে কে এই আমার বাজিগর পাখিগুলা খুব বড় বাজিগর এগুলা, এগুলা কিন্তু আজকে অনেক বছর এই বাজিগর পাখিগুলা। আর যেটা আমার সব সাইতে অনেক বছর এটা এই বাজিগরের পাখি ছিল, ওইটা ওই দিন হঠাৎ ওইটাও মারা গেছে। এখন এরকম আর বয়স্ক পাখি নাই, আর একটা আছে আরো।
উনিশ একাত্তর।
দেখছেন বাজিগর পাখিগুলা।
ভয়ানক পরিকল্পনা করতে চলেছে। তবে কি নুসু ও শুকুর
তো এটা বারান্দায় আসলাম,
মাতবর সাহেবাকে এসব বিপদ থেকে রক্ষা করতে?
ওই আমার ফুলের গাছগুলা,
হালিম সাহেব নিজের মেয়ে জামাই
যেখানে আমার খালাবার আমি এখানে ভিডিও করতাম, হঠাৎ খালাবা আমাকে ছেড়ে চলে গেছে। এইখানে খবর দেওয়া হয়েছে, আগে একবার দেখাইছি। তবে খুব এখানে আসলে মন খারাপ হয় আমার, ওর কথা মনে পড়ে। ওই দিন আবার নিতে চাইছিলাম দুইটা, আবার হঠাৎ করে নিই নাই, কারণ মায়ার জালে, মায়ার জাল হয়েছে খুব বড় জাল, মায়া লাগে। এই যে যে কোনো বনের পশু পাখি পালাইলে পোষ মানে ওদের জন্য কত মায়া হয়, কিন্তু মানুষের জন্য এরকম করলে মানুষ কিন্তু বেইমান, মানুষ বেইমান।
সিলেটের
তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, আপনারা এক বছর একটা মানুষকে খাওয়াবেন, একদিন হঠাৎ করে একদিন একটা গালিগালাজ করবেন, দেখবেন যে সেই আপনারা যে এক বছর অন্ন বর্জ্য বাসস্থান নিয়েছেন সেটা কিন্তু ভুলে যাবে। আর অনেক মানুষ আছে বলে ওদের পরিচয় নিয়ে চলি, আমি পৃথিবীতে কারো পরিচয় নিয়ে আমি চলি না, আমি সেটা ভুল কথা। আমি মাত্র দুইজন পরিচয় নিয়ে থাকি, জন্মদাতা এবং কর্মদাতা, আর কারো পরিচয় দিয়ে থাকি না আমি। এটা ভুল কথা। যদি এরকম কেউ যদি বলতে পারে আমার সামনে বলো, আমি কারো পরিচয় নিয়ে চলি, আমি আমি কারোর ক্ষমতা নিয়ে চলি না, আমার নিজের ক্ষমতায় চলি। তবে দেখা যাবে, দেখি।
আকাশটা ছিল মেঘে ঢাকা। বিকেল হলেও যেন অন্ধকারে ডুবেছিল চারিদিকে। সূর্যের আলো যেন বাধা খেয়েছে কোনো অদৃশ্য দেওয়ালে। বৃষ্টি পড়ার কোনো পূর্বাভাস ছিল না, কিন্তু বাতাসে ভেসে বেড়াচ্ছিল এক অদ্ভুত ভেজা মাটির গন্ধ। ব্যাংককের তার কামাই লেখা একটা পুরনো কাগজের
কি কইছেন?
এই যে এই লেবু, এই লেবু দিয়া ইচ্ছা করলে মানুষকে বান মারা যায়। এই লেবু দিয়ে একটা লেবু মাঝখানে কেটে দুই দুই পিস করবেন, অর্থাৎ দুই পিস করে সমান ভাগে, তখন তাবিজ একটা ভিতরে দিবেন, রক্ত সিন্দুর দিবেন, রক্ত সিন্দুর অথবা কাম সিন্দুর দিতে হবে। দেওয়ার পরে তখন এটাকে সাতটা সুই মারতে হবে। এটাতে সাতটা সুই মারার পরে লাল কাপড় অথবা সাদা কাপড়ে পেঁচায় এটা কবরস্থানে দাফন করতে হবে, অথবা সীতাতে। বেশিরভাগ সীতাতে, ওটা কেউ বলে সীতা, কেউ বলে শ্মশান। এই লেবুটা যেভাবে পচে গলে যাবে ঠিক সেই ব্যক্তিটা সেভাবে পচে গলে যাবে এই লেবু। তো এই জন্য ইচ্ছা করলে অনেক কিছু করা যায়, কিছু আগে কিছু পরে, তবে কষ্ট পায় এবং মৃত্যু হয়। আমি পারি ইচ্ছা করলে, কেউ না, আমি পারি, আমার আসে, আমি পারি, অবশ্যই পারি, অবশ্যই পারি। মানুষ কথা বলার সময় চিন্তা ভাবনা করে কথা বলবেন, এমন কোনো কথা বলবেন না একটা মানুষের মনে আঘাত লাগুক। এরকম অনেক লোক আছে নিজের ভাত খায়, পরের কথা না বললে, পরের সমালোচনা না করলে পেটের ভাত হজম হয় না। এটাই বাস্তব এখন বর্তমান যুগে। আমি কারোর পরিচয় নিয়ে চলি না, আমি কারোর ক্ষমতা নিয়ে চলি না, আমার দুইজন পরিচয় নিয়ে থাকি আমি এবং চলি, জন্মদাতা এবং কর্মদাতা। হ্যাঁ, বিপদ প্রত্যেকটি মানুষের আছে, আজ আমার কাল তোমার। বিপদের সময় যে ব্যক্তিকে কাছে পাবেন তাকে ভুলা যায় না, কিন্তু তাকে ভোলা যায় না। আর একটা কথা আমি সবসময় বলি বারবার, এটা সব তিতা হজম করতে পারবেন, সব তিতা হজম করা যায়, কিন্তু মানুষের তিতা হজম করা যায় না। মানুষ কখন ক্ষতি করে?
একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার। আগে তো এক দুই তিন গুনতো, সেটা বাদ, আমি সাত গুনি। সাত সাতবার গোনার পরে আটবার হবে, তখন আমি মা দিলে বাপ হয় না, বোন দিলে বোনের জামাই হয় না, তখন আমি ক্ষতি করতে বাধ্য হই। আমি আমি ক্ষতি করতে বাধ্য হই আমি, এবং করি। এখন করব এই লেবু। অর্থাৎ অনেক কিছু আছে তান্ত্রিক জগতে, অনেক কিছু করা যায় ইচ্ছা করলে। মুখের জুড়ে অনেক কিছু অনেক মানুষে বলে আর কি, মুখের জুড়ে বেটা পাইলে বুঝে তখন যন্ত্রণা কাহাকে বলে, বেটা কাহাকে বলে। তো সাবধান, এমন কোনো কাজ করবেন না। আমি চাই না কারোর ঘর সংসার তছনছ হোক, কেউ স্বামী হারা হোক, বাচ্চারা বাপ হারা হোক, সেটা আমি চাই না। আমি চাই না কাউকে ক্ষতি করতে, তো বাধ্য করবেন না। মানুষের এক সময় না এক সময় পতন চলে আসে। যেমন চাঁদের পনেরো দিন খুব আলো, পনেরো দিন কিন্তু আলো কমে কমতে কমতে একদিন হঠাৎ অন্ধকার হয়ে যায়, আবার কিন্তু আবার আলো হয়ে যায়। ঠিক মানুষের জীবনও সেরকম। আর প্রতি বছর এমন আছে গাছপালায় পর্যন্ত মাটিকে খাজনা দিতে হয়, গাছের পাতা পর্যন্ত ঝরে যায়, সব একটাও থাকে না, কিন্তু আবার নতুন পাতা জমে, সেটা আবার নতুন পাতা জন্ম হয় আবার। তো আপনারা এমন কোনো কাজ করবেন না, বাধ্য করবেন না, অর্থাৎ কি আমাকে বাধ্য করবেন না। আমি কিন্তু তিন গুণি না, আমি সাত গুণি। সাতবারে আমি কিন্তু ক্ষতি করতে বাধ্য হই, আমি বাধ্য করবেন না আমাকে। আর আমি কারো পরিচয় চলি না, কারো ক্ষমতা নিয়ে চলি না, আমি আল্লাহর ক্ষমতা নিয়ে চলি, আমি আল্লাহর ক্ষমতা নিয়ে। আর দুইজন দাতার পরিচয় নিয়ে চলি, কর্মদাতা, ওই জন্মদাতা আর কর্মদাতা। তো ঠিক আছে, আমি আর কি বলবো আপনাদের সবাইকে, আমি আবার ক্ষণিকের বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আবার দেখা হবে। আপনাদের কারো যদি কোনো কিছু বলার থাকে বলবেন, যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসবেন।
সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতুহু।